বিসমিল্লাহ। আগে দিল পেঁয়াজ, ওদের পেঁয়াজ একটা ভাজার একটা মশলা, আর এটা দিল একটা গ্রেভি, এটা ওদের একটা নিজস্ব বানানো। হ্যাঁ, মশলা দিল, কাঁচামরিচ দিল। দেখেন এইভাবে ওরা বানায় দেয়। হ্যাঁ, শিকগুলো, চাপগুলো, এই দেখেন।
ভোরবেলা বেটা ঘুমের ধান্দায় আউলে গেছে সব। যে হ্যাঁ, একটা বাজে তোরে ডাকতে 5টা বাজে ভোরে আছে উঠত না।
দেখেন এইভাবে টমেটো সস টস দিয়া খুব দারুণ মজা করে বানায় জিনিসটা, খুবই টেস্টি। আপনারা চলে আসবেন খাওয়ার জন্য জিনু মার্কেটে। অসাধারণ খাবার, খুবই টেস্টি খাবার। এই হলো আমার শিক, দেখেন খুব সুন্দর করে বানায় দিছে। আর এই হলো পরোটা। এই পরোটা দেখেন, এই পরোটা মাত্র 5 টাকা পিস। আপনাদের ওখানে 5 টাকা কোনো জিনিস পাওয়া যায় না, অবশ্যই কমেন্ট করবেন। মাত্র 5 টাকা পিস। আর এই প্লেটটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। হ্যাঁ, 100 টাকা দেখেন। হ্যাঁ, তো এরকম লাজিজ মজাদার খাবার খেতে হলে আপনাদেরকে আসতে হবে পাগার জিনু মার্কেট আসতে হবে খেতে হলে। হ্যাঁ, এখন আমি এই পরোটা দিয়ে আমি
লাইভ করতেছেন?
বিসমিল্লাহ রহমান।
এটা তোর মায়ের নিব, এটা দেয় এই দইটা তোর শান্তি, তোর মায়ের লই যাবে। এই যা তাতে তোর মায়ের সামলানি তাতে ভাগা।
খুবই টেস্টি খাবার। অবশ্যই একবার হলে জিরো মার্কেট আসবেন, ট্রাই করবেন আপনারাও। আর নাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ফ্রি খাওয়াবো, ঠিক আছে? খারাপ খাচ্ছে। এই যে আসলে এটা ওনাকে পাবেন, দেখেন, দেখে রাখেন মানুষটাকে। এ হচ্ছে কারিগর, এখানকার বাবুর্চি।